বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে।
এর মতো মহিলা মানে? এটা তোমার মহিলা? এটা না তোমার বউ?
50 বছরের একটা মহিলা।
ভাবিকে এভাবে কেন বলতেছো? ভাবি তো অনেক কষ্ট পাবে।
Objection your honour.
আরে অবজেকশন বললে কোনো লাভ নাই, মামলা একবার করছে, একবার জেল খাটছে, আবারও খাটবে, এতে কোনো সন্দেহ নাই।
আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়? তোকে কিভাবে ধর্ষণ হয়?
আরে ভাবি তাড়াতাড়ি বলে দাও না কিভাবে ধর্ষণ হয়।
জানি না।
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
এই তো আসল কথা বলে ফেলছে, কুটে গিয়ে দেখা হবে।
বলেন কি? কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট?
কোর্ট বাপের মানে? কোর্ট আবার বাপের হয় কেমনে? তার মানে হ্যার ইশারায় চলে।
তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে।
সি সি সি, এগুলো কি বলতেছেন? তার মানে তুমি 3 নম্বর।
ফালতু কথা একদম কবি নে।
আরে দাদু ফালতু কথা না, মা ছেলের নাটক দেখতে দেখতে মাথা ঘুরাইতাছে।
তোর তো আইন কি না, আমরা তো গরিব মানুষ।
তুমি আবার গরিব হইতে যাবা কেন? তোমার এত সুন্দর ধনী গার্জিয়ান থাকতে।
মাথা নষ্ট।
আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ।
বুঝলাম সে ক্ষমতাবান মানুষ, কিন্তু তার চোখ দুটো দেখা যাইতাছে না কেন? কালো কালো দেখা গেতাছে। এরম মারা মারছো?
এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই, বুঝছিস?
ও তার মানে নাক ফুরায় নিছে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আরে ভাই কথা যেটা বলছি কথার অবশ্যই কারণ আছে।
হ্যাঁ, লায়লা মামুন কত সুন্দর অভিনয় করে রে।
এইটা মানতেই হবে, তারা অভিনয়ের জন্য সেরা। কিছুদিন পর পর অভিনয় করে চলতেছে,
কিন্তু অভিনয় তো অনামিকাই সেরা রে।
এখন হয়তো বা ভাবতেছেন যে এই কথা কেন বললো, অবশ্যই কারণ আছে। চলুন সেটা দেখে আসি। যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কি দেখতাছেন মনোযোগ দিয়ে? অবশ্য মনোযোগ দিয়ে দেখারই কথা, কারণ এই জায়গায় হলো ডলাডলির প্রথম পার্ট।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
অবশ্য নতুন করে হওয়ার কিছু নাই, ডলাডলি হয়ে গেছে। কিচ্ছু বোঝা যাইতেছে না কার জিনিস কার কাছে থাকে, কোন জিনিস কে ব্যবহার করে।
আর মুখে আমি মুইতা দিমু।
আমার মুখে মুইতে লাভ কি? মুততে যদি হয় এদের মুখে মতো।
ভালোবাসা মানে খোলা আকাশে ডানা মেলে উড়ে যাওয়া।
বুঝলাম ভালোবাসা মানে উড়ে যাওয়া, এখানে তো উড়াউড়ি হয় না, ডলাডলি হয়।
I don't care.
এই জিনিসটাই দেখে লাইলার মাথায় আগুন জ্বলতাছে।
জানি।
I don't fuck.
I high, কি দেখাইলো, আবারও হবে?
তোমাকে ভালোবেসেছি এক সেকেন্ডে।
I high, বলেন কি, এক সেকেন্ড মানে এত তাড়াতাড়ি হয়ে যায়?
ঠিক বলেছ।
তোমাকে ভুলে যেতে লাগবে ন্যানো সেকেন্ডস।
আবারও রেডি হইতাছে। ইস, কে লেগে যে টিকটকার হইলাম না। বুঝতে পারছি আপনার মাথায় রাগ উঠছে, রাগ আমারও মাথায় আছে। জিনিসপাতি ভাঙাচোঙা করা যাবে না।
ঠিক বলেছ।
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। শুনছিলাম মামুন ভাই নাকি আরেকটা আছে, সেটা দেখে আসি।
কি খবর তোমাদের?
তাতে আমার কিছু যায় আসে না।
আপনার কিছু যায় না আসলেও লাইলার কিন্তু ঠিকই যায় আসে।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস।
I C C C, এসব মানুষে বলে।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
তোরে না চুদলে মামলা তুলবি না তুই।
বলেছি আমি।
আমারে কস আমার।
আরে মামুন ভাই, ঘরের কথা বাইরে বলতে নেই।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
জানি না এই নাটক আর কতদিন চলে। চলুন ধলাবিলার কাছে শুনে আসি।
আল্লাহই জানে এইবার লায়লা মামুনের সুলাসুলি কতদিন আমাকে সহ্য করতে হয়।
এইটা তো আমিও ভাবতাছি, ফ্রি সিনেমা কতদিন ম্যান দেখা লাগে।
ও, এখন তো আবার নতুন আরেকজন যুক্ত হইছে।
আরেকজন খালি যুক্ত হয় নাই, এগুলাও চলতাছে।
বলেন কি?
আমি ওর সাথে মিলছি একমাত্র মামলাটা ক্লোজ করার জন্য।
একটা হাততালি হয়ে যাক, আসল কথাটা বলেই ফেললো।
তোর সাথে সারা জীবন আমি সময় দেবো, তুই যেভাবে বলিস সেভাবে সময় দেবো, সমস্যা নাই।
সব সময় সময় দিবা, তারপরেও মানতেছে না।
মাথা নষ্ট।
এখন আর বলে না তুই এখানে যেতে পারবি না, ওখানে যেতে পারবি না, ফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবি না, ওইটা করতে পারবি না, সেটা করতে পারবি না।
ঠিকই তো বলছে, তুমি তো আর এখান ওখান যাওয়া আসা খালি করো না, তুমি তো ডলাডলি করো। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে সমাপ্তি করলাম। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। ধন্যবাদ।